অখণ্ডমণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভক্তগণ, ভগবানের নাম যেমন দিব্য, ভগবানের রূপ যেমন দিব্য, ভগবানের লীলা, ভগবানের গুণ, ভগবানের ধাম যেমন দিব্য, তেমনভাবেই দিব্য হচ্ছেন ভগবানের পরিকর, ভগবানের পার্ষদ। ভগবানের ইচ্ছাতে বারবার নিত্য গোলকধাম থেকে তারা নেমে আসেন জগতের হিতের জন্য, জগতের উপকারের জন্য। শাস্ত্রের যে গূঢ় মর্ম, যা আমরা বুঝতে পারি না, তা তারা তাদের মহাজীবনের বিভিন্ন লীলাকাণ্ডের দ্বারা আমাদের কাছে সেই শাস্ত্রের গূঢ় মর্মকে প্রকট করে দেন, আমরা বুঝতে পারি, সহজেই বুঝতে পারি। এইরকমই এক প্রকাণ্ড মহাপুরুষ ছিলেন প্রভুপাদ বিজয় কৃষ্ণ গোস্বামী। তার কিছু দিব্যাতি দিব্য বাণী, তার কিছু উপদেশ আজকে আস্বাদন করব, করে ধন্য হব। চলুন আস্বাদন করা যাক। প্রথমে উনি বলছেন যে সদ্গুরু ও শক্তি সঞ্চার প্রসঙ্গে বলছেন যে বেদবেত্তা ও ব্রহ্মজ্ঞানী ব্রহ্মেতে শান্তি লাভ করিয়াছেন, এইরূপ গুরুকে অবলম্বন করিবেন। তাহলে প্রথমেই বলছেন আমাদের অবলম্বনীয় কে, কে গুরু, তাকে আমরা অবলম্বন করব যে বেদবেত্তা হবে ও ব্রহ্মজ্ঞানী হবে, ব্রহ্মেতে শান্তি লাভ করেছেন এরকম গুরুকে অবলম্বন করিবে। ব্রাহ্মণ বাসনাহীন, যার সংসারের কোনো বাসনা নেই, গুরু গোবিন্দই যার একমাত্র বাসনা, গুরু গোবিন্দের পাদপদ্মই যার একমাত্র নিষ্ঠা, যার রিপু সমস্ত নষ্ট হয়ে গেছে, সমস্ত শরীর যার বিশুদ্ধ, অঙ্গহীন নন। যদি অঙ্গহীন হন, শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুপাতে তিনি গুরু হতে পারবেন না। শ্রীকৃষ্ণ পাদপদ্মে গরিষ্ঠা ভক্তি যিনি লাভ করিয়াছেন, এমন গুরুকে আশ্রয় করিবে। তারপরে উনি বলছেন, সাক্ষাৎভাবে জীবন্ত সদ্গুরুর নিকট দীক্ষিত না হইলে পিতার দর্শন অধিকার জন্মে না। ধ্রুব পঞ্চম বৎসরের শিশু বনে বনে পদ্মপলাশ লোচন বলিয়া কাঁদিলেন, তথাপি গুরুকরণ না হওয়া পর্যন্ত দর্শন পাইলেন না। ঈশা জন দি ব্যাপটিস্টের নিকট দীক্ষিত, চৈতন্য ঈশ্বরপুরীর নিকট দীক্ষিত। আমি নিশ্চয় বুঝিয়াছি গুরুকরণ ভিন্ন ব্রহ্মদর্শন হয় না। তারপরে গোসাইজি বলছেন, কেবল সদ্গুরুর নিকট দীক্ষা লইতে কোনো বিচার নাই, দিন ক্ষণ কিছুই দেখিতে হয় না। তবে সদ্গুরু কিরূপে চিনিব? কোন লক্ষণ দ্বারা সদ্গুরু চিনিতে পারা যায় না? কোনো লক্ষণ দ্বারা সদ্গুরু চিনিতে পারা যায় না। অনেক জন্ম সাধন ভজন করিলে উপযুক্ত সময়ে ভগবৎ কৃপায় সদ্গুরু চিনিতে পারা যায়। তারপরে বলছেন, মানব জীবনে যাহা কিছু শিক্ষা করি তাহাতেই গুরুর প্রয়োজন। সংসারের মধ্যে যাহা দর্শন করি, শ্রবণ করি, ঘ্রাণ করি, স্পর্শ করি, আস্বাদ করি, ওই সমস্ত ইন্দ্রিয় দ্বারা ভোগ করিয়াও যদি সেই সমস্তের তত্ত্ব জানিতে হয়, তবে ওই সকল বিষয় যিনি অবগত আছেন তাহার নিকট শিক্ষা করিতে হয়। সেইরূপ ঈশ্বর আছেন, আমি আছি, জগৎ আছে, এগুলি সহজ জ্ঞানে সকলেই জানেন। যদি কেহ সহজ জ্ঞানে সন্তুষ্ট না হইয়া তাহার তত্ত্ব জানিতে চান, তবে তত্ত্বজ্ঞ গুরুর নিকট শিক্ষা করিতে হয়। ব্রহ্মবিদ ভিন্ন অন্য পণ্ডিত ব্রহ্ম বিষয়ে উপদেশ দানে অধিকারী নহেন, এজন্য গুরু ভিন্ন তত্ত্বজ্ঞান লাভ হয় না। ঈশ্বরের শক্তি সকলের মধ্যেই আছে, গোসাইজি বলছেন। একটি মহাপুরুষের প্রবল শক্তি দ্বারা সেই শক্তিকে, মানে যাকে কুলকুণ্ডলিনী শক্তি বলে, তাকে জাগরিত করিয়া দেওয়াকেই শক্তি সঞ্চার বলে। ওই শক্তি সাধারণত নিদ্রিত অবস্থায় থাকে, তাহাকে শক্তি সঞ্চার দ্বারা জাগরিত করিলে পুনরায় নিদ্রা হইতে জাগবার চেষ্টা করে। যারা অনবরত শ্বাস প্রশ্বাসে নাম করিয়া উহাকে ঘুমাইতে দেন না, তাহাদের শক্তি বেশ খেলিতে থাকে। তাহলে একটা কথা ভালো করে বোঝার চেষ্টা করুন ভক্তগণ, শ্বাস প্রশ্বাসে নাম জপের ফল কি হতে পারে? কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে যাবে, ঘুমিয়ে থাকা কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে যাবে শ্বাস প্রশ্বাসের দ্বারা নাম জপে। তারপরে গোসাইজি বলছেন, যদি সাধন গ্রহণের মানে দীক্ষার জন্য বাস্তবিক চিত্ত ব্যাকুল হইয়া থাকে, তাহা হইলে গ্রহণ করা কর্তব্য। লোকের নিকট কোনো কথা শুনিয়া প্রবৃত্ত হওয়া উচিত নহে। সামান্য বস্তু ক্রয় করিবার সময় লোকে দেখিয়া শুনিয়া গ্রহণ করে। যাহার নিকট সাধন করিব, যে রূপ সাধন লইব, তাহা শাস্ত্র ও সদাচার সম্মত কিনা তাহা বিশেষ রূপে অবগত হইয়া গ্রহণ করা কর্তব্য। গ্রহণের পূর্বে শত শত সন্দেহ হইলেও ক্ষতি নাই, কিন্তু গ্রহণের পর এক একটি ঘটনা দেখিয়া সন্দেহ উপস্থিত হইলে ক্ষতি হয়। এই জন্য কিছুদিন বিশেষ অনুসন্ধান করিয়া গ্রহণ করা ভালো। ওই ঠাকুর বলিতেন না, যদ্যপি মোর গুরু সুরিবাড়ি যায়, তথাপি মোর গুরু নিত্যানন্দ রায়। যত কিছু বাজবিচার, যা কিছু বিশ্লেষণ, সব দীক্ষার আগে। দীক্ষা যেই হচ্ছে, তুমি তোমার দেহকে গুরুকে দান করে দিলে। এই দেহের ওপরই তোমার গুরু, তোমার অধিকার নেই, গুরুর অধিকার। তারপরে গুরুতে বিশ্বাস হওয়া অতি কঠিন। যাহার তাহা হইয়াছে তাহার সমস্তই হইয়াছে। ইহার একমাত্র উপায়, গুরু যাহা আদেশ করিবেন তাহা পালন করিবে। গুরুবাক্য বিশ্বাস করা পূর্বজন্মের সুকৃতি ছাড়া হয় না। বিচার এসে পড়ে যে অনাদিকাল ধরে কিন্তু পরন্তু এই যে বাজবিচার আমাদের মধ্যে ঢুকে আছে না, এটাই আমাদের গুরু কৃপা থেকে আমাদের বাইরে বার করে দেয়, আমাদের ধরতে দেয় না সেই কৃপাটাকে। এই সাধন দেবার অধিকার কোনো ব্যক্তি বিশেষে নিবদ্ধ কিনা, এই প্রশ্নের উত্তরে goswamiprabhu বলিয়াছেন, এইরূপ কখনোই সম্ভব নয়। ভগবানের সত্য ধর্ম যিনি যে পরিমাণে প্রাণে লাভ করিবেন, তাহার সেই পরিমাণে পরোপকার করিবার শক্তি জন্মে।
ভগবানের সত্য ধর্ম যিনি যে পরিমাণে প্রাণে লাভ করিবেন, তাহার সেই পরিমাণে পরোপকার করিবার শক্তি জন্মে। কিন্তু অন্যের ধর্মচক্ষু খুলিয়া দিতে, অন্যের যোগশক্তি প্রস্ফুটিত করিয়া দিতে যে শক্তি আবশ্যক, সেই শক্তি যিনি লাভ করেন নাই, তিনি কখনো এই সাধনে অপরকে দীক্ষিত করিতে অধিকারী নহেন। যোগপথের চারিটি অবস্থা বর্ণিত আছে। প্রথম প্রবর্তক, দ্বিতীয় সাধক, তৃতীয় যুঞ্জন সিদ্ধ, চার যুক্ত সিদ্ধ। প্রবর্তক কিনি? আপনার অবস্থার মধ্যে ধর্মের প্রাথমিক কয়েকটি প্রবর্তক অবস্থার মধ্যে ধর্মের প্রাথমিক কয়েকটি ভাব মাত্র উন্মেষিত হয়, যেমন দীনতা, বৈরাগ্য, প্রেম, পবিত্রতা। তারপরে সাধক অবস্থায় ভগবানের আবির্ভাব অল্প অল্প প্রকাশ হইয়া থাকে এবং এই অবস্থার শেষ ভাগে সুস্পষ্ট ব্রহ্মদর্শন লাভ হয় প্রবর্তকই। তাহার পর যুঞ্জন যোগীদিগের অবস্থা, তাহারা প্রায়ই ঈশ্বর সহবাসে থাকেন এবং বিভিন্ন সত্য লাভে জীবন কৃতার্থ হয়, কিন্তু মধ্যে মধ্যে ইহাদেরও বিচ্ছেদ হয়। সেই সময় অত্যন্ত ক্লেশে থাকেন। ইহাদের মধ্যেও বিচ্ছেদের মুহূর্তে পাপ প্রবেশ করিয়া সর্বনাশ করিতে পারে। অবশেষে ঈশ্বর কৃপায় যারা অবিচ্ছিন্ন যোগের অবস্থায় থাকিয়া সেই পূর্ণ পরমেশ্বরে প্রতিনিয়ত অবস্থিতি ও বিচরণ করেন, তাহাদিগকে যুক্ত যোগী বলেন। ইহাই প্রকৃত সিদ্ধাবস্থা। যোগ শিক্ষা করিতে হইলে এইরূপ কোনো সিদ্ধ যোগীর নিকটে দীক্ষা লাভ করা উচিত। কিন্তু যে সকল যোগীর সহিত কোনো সিদ্ধ মহাপুরুষের সাক্ষাৎ যোগ আছে, তাহাদিগকে যদি ওই মহাত্মা অপরের মধ্যে শক্তি সঞ্চারের ক্ষমতা দিয়া দীক্ষিত করিতে আদেশ করেন, তাহা হইলে ও সেইরূপ ফল লাভ করা যায়। নতুবা যার দ্বারা, যার কাছে, যার তার কাছে দীক্ষিত হওয়া যৎপরণাস্তি অকর্তব্য। যে অন্ধ সে অপরকে পথ দেখাইবে কি? যে 100 টাকার অধিকারী সে দানছত্র খুলিলে চলিবে কেন? যাহার শক্তি অনন্ত শক্তিমান পরমেশ্বরে যুক্ত হইয়াছে, তিনি অনন্ত প্রস্রবণ লাভ করিয়াছেন। তদভিন্ন অন্য কাহারও যোগ দীক্ষা দেবার অধিকার নাই। এইরূপ হীনাবস্থার লোকের নিকট দীক্ষা লওয়াতেই আমাদের দেশে গুরুবাদের ভয়াবহ অত্যাচার ও ঘৃণিত পাশাবাচার সমূহ প্রচারিত হইয়াছে।
এই কিছু উপদেশ গোস্বামীপাদ আমাদের দিয়েছেন যে আমরা গুরু কাকে বলবো, সদ্গুরু তার মধ্যে কি কি গুণ আমরা দেখলে তাকে সদ্গুরু ভাবতে পারি। অনেক জন্মের তপস্যার ফলে কোনো জন্মে এসে সদ্গুরু লাভ হয়। তাই জন্য তো বলেছে, ব্রহ্মাণ্ড ভ্রমিয়া কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ঠিক আছে। এরপরে গোস্বামীপাদ নাম জপ প্রসঙ্গে বলছেন, সমস্ত শাস্ত্র এক বাক্যে বলিয়াছেন যে কলিতে নাম জপ একমাত্র উপায়। যজ্ঞানাং জপযজ্ঞোস্মি, যত রকম যজ্ঞ আছে হে অর্জুন, তার মধ্যে আমি জপরূপ যজ্ঞ, বিভূতি যোগে আছে। জগৎকে একমাত্র নাম উপদেশ দিলেই যথেষ্ট হয়, কিন্তু কার নাম, কিন্তু কাহার নাম, ইহা দৃঢ়ভাবে বিশ্বাস করিতে হয়। এক নামে অনেক বস্তু বোঝায়, যেমন হরি শব্দে সূর্য বোঝায়, চন্দ্র বোঝায়, অশ্ব বোঝায়, সিংহ বোঝায়, বানর বোঝায়, এ সমস্ত বোঝায়। এবং হরি নামে পাপহারী ভগবানকেও বোঝায়। এজন্য নামের সঙ্গে প্রথমে সেই নামের বাচ্যকে সুন্দর রূপে বোঝাইতে হয়। ব্রহ্ম নামে জগৎ, ব্রহ্মাণ্ড, আত্মা, জ্ঞান, বেদ এরূপ অনেক অর্থ আছে। এজন্য প্রথম বস্তুজ্ঞানের প্রয়োজন। এই জগতের একজন কর্তা আছেন, এই বিশ্বাস যাহার আছে তাহাকে কেবল নাম উপদেশ দিলেই হয়, অন্য উপদেশের প্রয়োজন হয় না। সকলেই মুখে বলে একজন কর্তা আছেন, ইহা বিশ্বাস নহে। কারণ একটু বিপদ আপদ হইলেই আর কর্তার প্রতি বিশ্বাস রাখিতে পারে না। যে আর কিছু থাকে না, যে আর কিছু জানে না, কেবল শিশুর ন্যায় রোদন করে, সেই শিশুর ন্যায় অন্তরের অবস্থা হইলেই এক নামে নামীকে প্রাপ্ত হয়। আমাদের হতে হবে একদম বাচ্চা ছেলের মতন, বাচ্চা শিশুর মতন। বাচ্চা শিশু কিচ্ছু জানে না, খিদে পেলে কাঁদে এবং মা তার কাছে চলে আসে। এই রকম অবস্থা প্রাপ্ত করতে হবে। অহংকারে মত্ত হইয়া নিতাই পদপাশরিয়া অসত্যেরে সত্য করি মানি। নিতাই করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। নিতাইয়ের করুণা দরকার। নামাশ্রয় করলেই এসব পাওয়া যাবে।
শ্বাস প্রশ্বাসে নাম জপ করিতে করিতে গুরু দর্শন হয় এবং গুরুতে নামের চৈতন্য রূপ দর্শন হয়। এইরূপ হইলেই সেই সাধক বোঝে যে গুরু ও ব্রহ্ম এক। তারপরে গোস্বামীপাদ বলছেন, তৃণের মতো নীচ হয়ে, বৃক্ষের মতো সহিষ্ণু হয়ে, মান্য ব্যক্তিকে মান্য করে, নিজের অভিমান ত্যাগ করে নাম করিলে ফল তৎক্ষণাৎ প্রাপ্ত হয়। তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। মহাপ্রভু শিক্ষাষ্টকে বলছেন, এই সমস্ত অবস্থা লাভ করিবার জন্য সৎসঙ্গ, ধর্মগ্রন্থ পাঠ, গুরুর আজ্ঞা পালন, পিতা মাতা গুরুজন দিগের ও ভগবত ভক্তদিগের সেবা করা কর্তব্য, তার দ্বারাই উহা লাভ হয়। তারপরে বলছেন, প্রতিদিন নিয়মিত রূপে অল্প সময়ের জন্য সাধন করা কর্তব্য। ভালো না লাগিলেও ঔষধ গিলার মতো করিলে ক্রমে রুচি জন্মে। নামে অরুচি হইলে তাহার ওষুধ নামই। যেমন পিত্তরোগে মুখ তিক্ত হইলে মিশ্রিও তিক্ত লাগে, ওই রোগের ঔষধ মিশ্রি, খাইতে খাইতে মিশ্রি মিষ্ট লাগে। প্রাতঃকালে উঠিয়া স্নানান্তে 1 ঘণ্টাকাল প্রাণায়াম ও নাম জপ, পরে 1 ঘণ্টাকাল ধর্মগ্রন্থ পাঠ, তারপর বৃক্ষলতা কীট পতঙ্গের সেবা, অর্থাৎ বৃক্ষে জল, প্রাণীদিগকে কিছু কিছু আহার দেওয়া, পরে গৃহকর্ম করা উচিত। আহারের পর নিদ্রা যাওয়া উচিত নয়, কিছুকাল বিশ্রাম করিয়া অধ্যয়ন করিবে। অপরাহ্নে কিঞ্চিত ভ্রমণ, সন্ধ্যার পর নাম গান, প্রাণায়াম, পরে পরিমিত আহার করিয়া শয়ন করিবে। ইহা অভ্যস্ত হইলে সহজেই ধর্মজীবন লাভ হইবে। গোসাইজি বলছেন যে হরি এই শব্দমাত্র হরি শব্দ নয়, যে নামে যাহার পাপ হরণ হয় তাহার কাছে তাই হরিনাম। দুর্গা কালী রামকৃষ্ণ নারায়ণ আল্লাহ খোদা যিশু যিনি যে নামে বিশ্বাসী তাঁর কাছে তাই হরিনাম। একমাত্র শ্বাস প্রশ্বাসে নাম করলেই হয়। শরীর হইতে আমি পৃথক এই জ্ঞান না হওয়া পর্যন্ত ওরূপ স্পর্শাদি হয় না। শরীর হতে আমি ভিন্ন, ইহা বুঝিতে হইলে শ্বাস প্রশ্বাসে নাম করিতে হয়। শ্বাস প্রশ্বাসে নাম সাধন করিতে পারিলে স্পষ্ট বোঝা যাইবে যে শরীর হইতে আমি ভিন্ন। নাম করছেন, ধরুন রাম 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 রাম, শ্বাস নিচ্ছেন রাম, শ্বাস ছাড়ছেন রাম, শ্বাস নিচ্ছেন রাম, শ্বাস ছাড়ছেন রাম, আবার একটু কুম্ভক অবস্থায় ভেতরে ধরে থেকে রাম। এইভাবে শ্বাস প্রশ্বাসের দিকে লক্ষ্য রেখে নাম করে গেলে আস্তে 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 এই মায়া আবরণ থেকে আমাদের নিবৃত্ত হয়ে যাব আমরা। মন কি সহজে স্থির হয়? মন স্থির হলে তো হয়েই গেল। প্রথম প্রথম মন খুব অস্থিরই থাকে, নাম করতে বিষয় বিরক্তি বোধ হয়, কিন্তু এই সময় নাম ছেড়ে দিতে নাই। ঔষধ গিলার মতো অনিচ্ছাতেও নাম করতে হয়, জোর করে এ সময় নাম না করলে হয় না। নাম করতে করতে একবার যদি উহা বেশ অভ্যস্ত হয়ে যায় তাহলে আর কোনো মুশকিলই থাকে না। নাম খুব অভ্যস্ত না হওয়া পর্যন্ত কিছুতেই ছাড়তে নাই, সর্বদাই খুব চেষ্টা রাখতে হয়। চেষ্টা খুব করে যাও, ভগবানের কৃপায় সময় সবই পাবে। স্বপ্নে দেবদর্শন যদি প্রকৃত হয় তবে বিষয় আসক্তি নষ্ট হইবে। ওই দেবদর্শন বিষয়ে কখনোই সন্দেহ হইবে না। তাহার বাক্য শ্রবণ করিয়া এবং তাহাকে স্পর্শ করিয়া যে আনন্দ হয় তাহা কখনোই ভুলিবে না এবং মনে নিশ্চয়ই বিশ্বাস হইবে আমি ধন্য হইয়াছি, উদ্ধার হইয়াছি। যাহা প্রকৃত দর্শন নহে, কেবল স্বপ্ন মাত্র, তাহাতে এরূপ অবস্থা কখনোই হইবে না। যাদের স্বপ্নদোষ হয়, শয়নকালে ঈশ্বরের মাতৃবাচক নাম লিখিয়া বালিশের নিচে রাখিয়া নিদ্রা যাইবে এবং যতক্ষণ নিদ্রা না হয় নাম করিবে। তুলসীপত্র শয্যায় রাখিবে, বীর্য রক্ষার চেষ্টা করিতে হইবে। যখন শক্তিতে কুলাইবে না তাহাতে নিজের ক্ষমতা কি? বাহিরের উপায় দ্বারা নিবারণ করা উচিত নহে। স্ত্রীর সঙ্গে পৃথক শয়ন ব্যবস্থা আছে। ভিতরের প্রকৃতির মধ্যে যাহা আছে তাহাকে বলপূর্বক কেহই নিবারণ করিতে পারে না। ইন্দ্রচন্দ্র এমনকি ব্রহ্মা পর্যন্ত পরাস্ত হইয়াছে। কেবল ভগবানের শরণাপন্ন হইয়া নাম করিলে সহজে প্রবৃত্তি দমন করা যায়। আজকে গোস্বামীপাদের যা উপদেশ, নাম জপ বিষয় এবং সদ্গুরু তার বিষয়, সদ্গুরু প্রসঙ্গ বিষয় যা কিছু উপদেশ আস্বাদন করলাম, ভালো করে মনন করবেন, শ্রবণ করবেন, মনন করবেন এবং আচরণে আনুন, নাম করুন। নামই আমাদের সব কিছু লাভ করতে সহায়তা করবে। ভালো থাকবেন। হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।